দিন ব্যাপী কুম্ভ মেলা চলবে।
হ্যাঁ, 9 দিন, 25 তারিখ থেকে শুরু হবে।
হ্যাঁ, 25 তারিখ থেকে, ডিসেম্বরের 25 তারিখ থেকে 2 তারিখ, 2-3 তারিখ পড়ছে।
হ্যাঁ। 3 তারিখ পর্যন্ত। ও।
যারা গঙ্গার স্নান করতে পারে না, তারা এখানে এই কুম্ভ মেলার ভিতরে যোগদান করে কুম্ভ মেলার যে স্নান হয়, এই স্নানে যদি ভাগ নিতে পারে, আমরা মনে করব সাধু সন্ত থেকে আমরা মনে করব ওরা যে ভাগটা নিচ্ছে, ওরা পূর্ণ ভাগ নিয়ে ওরা ধন্য হোক, এই আমরা কামনা করছি।
পূর্ণ লাভ পেয়েছে। এসেছি সঞ্জয় দার সাথে ঘুরতে আসলাম, কুম্ভ মেলা পরিদর্শন করলাম সঞ্জয় দার সাথে। সঞ্জয় দাস ছিল, আর সঞ্জয় দাকে তো তোমরা সবাই চিনো, ত্রিপুরা, আমাদের ত্রিপুরা রাজ্যের একজন ব্লগার।
না, আমারও খুব ভালো লেগেছে এখানে এসে। আর বিশেষ করে ও এসেছিল আজকে আমার সাথে দেখা করতে, তো আমি বললাম চলো কুম্ভ মেলাতে যাই। কুম্ভ মেলা শুরু হয়নি, 25 তারিখ থেকে শুরু হবে, কিন্তু এসে ঘুরে দেখে এত ভালো লাগলো। আর 25 তারিখের পরে যদি আসি আরও ভালো লাগবে। তো আমি সবাইকে রিকোয়েস্ট করব, যারাই অমিত দেবনাথ ব্লগের ভিডিও দেখবা, তোমরা আসার চেষ্টা করবা, থাকবে 5-6 দিন। আর এই একটা বড় অনুষ্ঠান মিস করবে না কখনো, ঠিক আছে? তো thank you.
Kumbhkali মায়ের মন্দিরের আশপাশ সব কিন্তু সাজিয়ে তোলা হয়েছে। আগামী 25 তারিখের জন্য অনুষ্ঠিত হতে চলছে এই কুম্ভকালী মায়ের মন্দিরে কুম্ভ মেলা। তো এখান থেকে রানীর বাজার থেকে আসলে সোজা এক রাস্তায় পেয়ে যাবে আপনারা কুম্ভকালী মায়ের মন্দির। এইখানেই কিন্তু চলছে, এই সামনেই কুম্ভকালী মায়ের মন্দির। চলো আস্তে আস্তে আমরা সামনের দিকে যাব, মায়ের মন্দিরে যাব। এখন আছি মন্দিরের ঠিক সামনেই। তো চলো আস্তে আস্তে মন্দিরটা তোমাদের দেখাই, একটু দর্শন করাই। এখানে রয়েছে কুম্ভকালী মায়ের মন্দির। কিছুদিন আগে আমরা দেখেছিলাম কলকাতা থেকে আনা হয়েছিল এই সুন্দর মায়ের প্রতিমা, কুম্ভকালী মা। আমাদের রানীর বাজারে যেটা অবস্থিত মন্দিরটি, মায়ের প্রতিমা খুবই সুন্দর করে এখানেও স্থাপিত করা হয়েছে। আর এখানেই চলবে কিছুদিনের মধ্যে, আগামী 25 ডিসেম্বর থেকে কুম্ভকালী মায়ের অনুষ্ঠান। আর হাজারো লাখো ভক্ত আসবে আশা করি। আপনারা যারা এখনও আসেননি রানীবাজারে, অবশ্যই কুম্ভকালীর মন্দিরে আসবেন, আসার অনুরোধ রইল। তো চলো এখন এরিয়াটা ঘুরে দেখাই, মন্দিরের যেখানে অনুষ্ঠান হবে, কী কী আয়োজন করা হচ্ছে, সবটাই তোমাদের ঘুরে ঘুরিয়ে দেখাবো।
ভালো, ভালো, ভালো তো।
তো এখানে এসেই দেখতে পেলাম যে ইতিমধ্যেই অনেক সাধু সন্ন্যাসীরা এখানে চলে এসেছেন। তো তাদের কাছ থেকে জানার চেষ্টা করব এই কুম্ভ মেলা কীভাবে হচ্ছে বা হবে, তার আয়োজন সম্বন্ধে।
আমাদের কুম্ভ কলস সারা রাজ্য পরিক্রমা করে বিদ্যানগর রামকৃষ্ণ সারদা আশ্রমে আছেন।
সেখান থেকে আমরা নগর পরিক্রমা করব 2024-এর 24শে ডিসেম্বর সকাল ঠিক 10টায় আমরা ওখান থেকে কুম্ভকলস নিয়ে আমরা যাত্রা করব, নগর প্রবেশ হবে। এসে কুম্ভকলস আমাদের কুম্ভকালী মন্দিরে থাকবে এবং কুম্ভকালী মন্দির থেকে পরের দিন 2024-এর 25শে ডিসেম্বর ব্রহ্ম মুহূর্তে আমরা সেটি আবার আমাদের সেই কলস স্থাপন হবে এবং সেই দিন থেকে এখানে প্রতিদিন পুণ্য স্নান হবে। এবং 2025-এর 1 জানুয়ারি যেদিন আমাদের শাহী স্নান হবে, শাহী জলুস হবে, যেভাবে কুম্ভে হয়, কুম্ভের যত রকম নিয়ম আছে, যে চার কুম্ভের কথা বললাম সেটা নিয়ে এইখানে এসে পঞ্চম কুম্ভ হচ্ছে। কুম্ভের যত নিয়ম আছে সমস্ত নিয়মাবলী এখানে চলবে। সমস্ত ভক্তবৃন্দ আসবেন, এখানে স্নান করবেন, হাওড়া নদী আছে পাশেই। এবং রাজ্য সরকার, আমরা এই কুম্ভের মাধ্যমে এই যে প্রান্তিক রাজ্য ত্রিপুরা, এই ত্রিপুরাকে জগৎ সভায়, ত্রিপুরা রাজ্যে যে একটা ভালো জায়গা এবং সেখানে ধর্মপ্রাণ মানুষ থাকেন, আর সমস্ত পর্যটনের দিক আমরা এদিকে একটা ঘোরাবার চেষ্টা করছি। এবং আমি বিশ্বাস করি যে আগামী দিনে ত্রিপুরা একটা পর্যটন ক্ষেত্র হবে এই কুম্ভ মেলাকে কেন্দ্র করে। প্রতি 3 বছর অন্তর অন্তর এই কুম্ভ মেলা চলতেই থাকবে, যতদিন চন্দ্র সূর্য থাকবে, সেটা আমরা থাকি না থাকি, এরকম চলতে থাকবে।
তো এই জায়গাতেই কিন্তু অনেক বিশাল আকার জায়গা জুড়ে একটা স্টেজ বানানো হচ্ছে, আর স্টেজের কাজ চলছে, দেখতে পাচ্ছ এখানে। এখানে 7 দিন ব্যাপী অনুষ্ঠান চলবে, গীত পাঠ করা হবে, তারপর যারা সাধু সন্ন্যাসীরা আসবেন এখানে তারা অনেক অনুষ্ঠান করবেন। তো যারাই আসবেন এই অনুষ্ঠানটা অবশ্যই উপভোগ করে যাবেন। অনেক বড় জায়গা কিন্তু এখানে করা হয়েছে। তো চলো আর বাকি জায়গাগুলো তোমাদেরকে দেখাই কি হতে। আমি এখন রয়েছি যে কুম্ভ মেলার যে স্নান যাত্রা হবে এইখানে, এই হাওড়া নদীর তীরেই হবে এই কুম্ভ মেলার স্নান যাত্রাটা। এইখানেই পাকা পাকা সিঁড়ি করা তৈরি করা হচ্ছে, নদীর ঘাটলা তৈরি করা হচ্ছে এখানে। এইখানেই কিন্তু কুম্ভ মেলার সকল পুণ্যার্থীরা আসবেন, স্নান করবেন, কুম্ভ মেলার পুণ্য লাভ করবেন এই নদীতে স্নান করে। তো যারা আপনারা আসবেন মেলায় দর্শন করতে এবং কুম্ভ মেলার, তারা অবশ্যই এই ঘাটলা দিয়েই এসে স্নান করবেন। তো এই ঘাটলাটা নতুন করে করা হচ্ছে, তাই খুব সুন্দর করে তৈরি করা হচ্ছে এই ঘাটলার কাজ। তো আমরা আরও বাকি অংশগুলি ঘুরে দেখাবো আপনাদেরকে। তো চলো আস্তে আস্তে বাকি জায়গাগুলি দেখাই। পাচ্ছ আমার পেছনটায় সকল অনেক সাধুরা এখানে এসে গেছে অলরেডি। তো তারা যার যার জায়গাতে যজ্ঞ করার জন্য যে জায়গা প্রয়োজন সেই জায়গা যার যার জায়গাতে যজ্ঞের তো তৈরি করছে, আয়োজন করছে। এখানে ইট দ্বারা নির্মিত করা হচ্ছে, মাটির গর্ত করে তার ওইখানেই করা হবে যজ্ঞ। তো কয়দিন ধরে চলবে এই যজ্ঞটা?
9 দিন ধরে, 9 দিন ব্যাপী কুম্ভ মেলা চলবে।
হ্যাঁ, 9 দিন, 25 তারিখ থেকে শুরু হবে।
হ্যাঁ, 25 তারিখ থেকে, ডিসেম্বরের 25 তারিখ থেকে 2-3 তারিখ পড়ছে।
হ্যাঁ, 3 তারিখ পর্যন্ত। ও, তো আপনি ত্রিপুরাতে এসে এই কুম্ভ মেলাতে প্রথমবার এসেছেন?
না, আমার এখানে আমার জন্মভূমি, এই মাটিতে আমার জন্ম হয়েছে।
ত্রিপুরাতেই জন্ম?
হ্যাঁ, এই মাটিতেই, এই শ্মশানের পাশেই আমাদের জন্মভূমি। তো আমি এই 10 নম্বর পরম্পরায় চলে গেছি আজকে 2016-তে। তো আমি এখানে এলিয়ে 2 বছর ধরে কুম্ভ মেলা হচ্ছে।
2 বছর।
হ্যাঁ, 2 বছর নয়, আগে 3 বছর আগে হয়েছে।
তো এখানে তো সারা ইন্ডিয়া থেকে লোক আসবে এই কুম্ভ মেলাতে।
হ্যাঁ, সব রাষ্ট্রের থেকে,
সব ইন্ডিয়ার সকল রাষ্ট্র থেকে কিন্তু এই ত্রিপুরাতে কুম্ভ মেলাতে রানীর বাজারে আসবে। তো আপনারা যারা এখানে আসার ইচ্ছুক তারা অবশ্যই আসুন, এখানে দেখার মতো অনেক কিছু রয়েছেন।
যারা দূর দূর থেকে যারা গঙ্গার স্নান করতে পারে না, তারা এখানে এই কুম্ভ মেলার ভিতরে যোগদান করে কুম্ভ মেলার যে স্থান হয়, এই স্থানে যদি ভাগ নিতে পারে, আমরা মনে করব সাধু সন্ত থেকে আমরা মনে করব ওরা যে ভাগটা নিচ্ছে, ওরা পুণ্যর ভাগ নিয়ে ওরা ধন্য হোক, এই আমরা কামনা করছি।
পুণ্য লাভ পেয়েছে। ঠিক আছে, নমস্কার প্রভু গুরুদেব, হর হর মহাদেব।
হর হর মহাদেব।
আর এইখানে দেখুন, এই জায়গাটার মধ্যে যে দূর দূরান্ত থেকে যারা যে সকল সাধু সন্ন্যাসীরা আসবে তাদের জন্য থাকা খাওয়ার জন্য এখানে একটা অনেক বিশাল এরিয়া জুড়ে কিন্তু ঘরের মতো বানানো হচ্ছে, বাঁশ দিয়ে এবং কাপড় দিয়ে অনেক বড় করে করা হচ্ছে। এখানে অনেক সাধু সন্ন্যাসী থাকবে আশা মনে হয়, তার জন্যই করা হচ্ছে এখানে।
এত সুন্দর মানুষের পরিবেশ, কিন্তু আমরা তো কলকাতায় থাকি, দরজা বন্ধ করে দেয়, বুঝলেন, কেউ কারোর সঙ্গে কথা বলে না। এখানকার মেয়ে ছেলে বাচ্চা সবাই এত মিশুক, মানে এত ভাবিক, হ্যাঁ, বিরাট আমি আনন্দিত। হ্যাঁ, যথেষ্ট, মানে কি কত ভালো লেগেছে আপনাকে আমি বুঝাতে পারি নাই।
ভালো লেগেছে আপনার ত্রিপুরাতে এসে?
হ্যাঁ হ্যাঁ, বিশাল শান্তি।
ধন্যবাদ, আপনি ত্রিপুরাতে আসলেন এবং ত্রিপুরাতে
আমার বহুদিনের আশা ছিল যে আমি ত্রিপুরাতে যাব, হ্যাঁ, মাকে আমি দর্শন করব।
তো আমি আজকে রানীর বাজারে যে কুম্ভ মেলা হচ্ছে, তো এখানে জায়গাটা পরিদর্শন করেছি এবং ঘুরে দেখলাম যেখানে কুম্ভকালী মন্দির, আমার পেছনেই রয়েছে কুম্ভকালী মায়ের মন্দির। আর এখানেই হতে চলেছে আগামী 25 তারিখ থেকে কুম্ভ মেলা। তো আমি পুরো জায়গাটা ঘুরলাম, ভালো লাগলো। আপনারা যারা আসবেন আমার ব্লগের মাধ্যমে দেখে আসতে পারেন। রানীর বাজার থেকে ডান সাইডে, আগরতলা থেকে আসলে ডান সাইডে, আর যদি আপনারা জিরানিয়ার দিক থেকে আসেন তাহলে বাম দিকে পড়বে। কিছুটা দূর আসলেই কিন্তু এই কুম্ভ মেলা হবে, কুম্ভ মেলা পেয়ে যাবেন। তো আসার অনুরোধ রইল সবার কাছে। ত্রিপুরার এত বড় কুম্ভ মেলা ত্রিপুরাবাসীর জন্য একটা গর্বের বিষয়। আমাদের ত্রিপুরা রাজ্যে এত বড় হিন্দু সনাতনী ধর্মের অনুষ্ঠান কুম্ভ মেলা, স্নানযাত্রা হবে। অবশ্যই আপনারা আসুন এবং এই অনুষ্ঠানে অনেক হাজার হাজার দর্শনার্থীরা আসবেন এবং সাধু সন্ন্যাসীরা আসবেন এই রানীর বাজারে। ভারতবর্ষের সকল জায়গা থেকে সাধু সন্ন্যাসী আসবেন আমাদের এই রানীর বাজারে কুম্ভ মেলাতে। তো আপনারা অবশ্যই আসার অনুরোধ রইল আমাদের রানীর বাজারে। আগামী 25 ডিসেম্বর থেকে যেন 1 জানুয়ারি পর্যন্ত চলবে এই অনুষ্ঠান। আপনারা যারা আসেননি তারা অবশ্যই আসবেন, দেখার অনুরোধ রইল। আমিও আসবো আবার 25 তারিখে। তো আজকের মতো আমার ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। তো চলো, আজকের মতো সমাপ্ত।